মিয়া, আপনি কি গ্রাম থেকে ব্যাগে করে মাটি ভরে নিয়েছেন?
মাটি ভরে নিয়ে আসবো কেন গ্রাম থেকে? আমি কি চাষা নাকি? এই ব্যাগ ভর্তি আমার চাকরির ইন্টারভিউয়ের বই। নিজের কবজিতে জন্যই একটা ওজন লইতে পারে না, আবার ভাব দেয়।
আমার কবজিতে জোর নাই না? আরে মিয়া, এই চাকরি পাওয়ানোর জন্য এত বই পড়া লাগে? হ্যাঁ, আমি যে বাড়িতে চাকরি পাইছি কই আমার তো এত বই পড়া লাগে নাই। আমি খালি কয়েকটা ইংরেজি ঠাস ঠুস করে কই হেল্প করে দিছি,
ঠাস ঠুস করে বললো হয়ে যাইতেছে। তোমার চাকরি আমার চাকরি এক। তুমি ঘরে ঘর মুছো, মাইসে জামা কাপড় ধো, আমি কি অফিসে যে এডি করুম? আমি যে অফিসে চাকরি করবো সেখানে তোমার মতো হাজার হাজার মেয়ে আমার দেখলে দাঁড়ায় স্যালুট দিবে।
আইসে সেলুট দিব।
এই ডিস্টার্ব করো না তো, যাও তো, আমার ঘরটা গুছাইতে হবে, যাও।
ঠিক আছে।
তোমাকে কিন্তু আমি এই বাসায় শুধুমাত্র টাকার জন্য পেইড গেস্ট হিসাবে রাখছি না। আবার আমার বাসায় তুমি ফ্রিতে থাকবা খাবা, বিষয়টা কিন্তু তেমন না। তুমি আমার বন্ধুর ছেলে, মানে আমার বন্ধু সাফাতের ছেলে, এই জন্য কিন্তু রাখছি।
জি আঙ্কেল, আমি জানি, thank you. আর আমি আজীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো।
শুধু ধন্যবাদ দিলে হবে না, একটা কথা মনে রাখবা, তোমার নামে যেন কোনো ধরনের কমপ্লেন আমার কাছে না আসে।
না না আঙ্কেল, আমার নামে আপনি কোনো কমপ্লেন শুনবেন না, কোনো বিচার শুনবেন না। আমি তো ওই ধরনের ছেলেই না।
আপনি চাকরি কবে হবে?
চাকরি হয়ে যাবে, এই রিসেন্টলি হয়ে যাবে আর কি। কালকে একটা রিটেন, পরশু ভাইবা, কপালে থাকলে হয়ে যাবে।
শোনো ছেলে, শুধু কপাল কপাল করলে হবে না, কপাল খুলতে হলে কিন্তু তোমাকে পরিশ্রম করতে হবে।
আপনি কোথায় যাচ্ছেন? বসেন, আপনার সাথে গল্প করি। আপনি চলেন কিভাবে?
কেন পায়ে হেঁটে?
আমি এই চলার কথা বলছি না,
তাহলে
কিভাবে চলেন? হাত খরচের টাকা।
ও হাত খরচ, টিউশনি করাই দুইটা, ছোট দুইটা টিউশনি করাই, একটার বেতন ঠিকঠাক দেয় আর একটা ঘুরায় আর
তার মানে আপনি মাস্টারি করেন।
কি।
আপনি চাকরি হয়ে গেলে আপনি চলে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চলে যাবো, আপনারও ভালো লাগবে না, আঙ্কেলেরও ভালো লাগবে না। যেদিন চাকরি হবে সেদিন রাতেই চলে যাবো। ঠিক আছে, উঠি। হ্যাঁ এই আপনি এই রুমে কি করতেছেন? হ্যাঁ তাড়াতাড়ি বেরোন।
আরে এমনি চমকা উঠলেন কেন আপনি? মনে হইতাছে এখানে ভূত আপনার জন্য দুধ নিয়ে খাড়ায় রইছে।
আমি চাইছি, আমি কি একবারের জন্য বলছি যে আমার দুধ খেতে মন চাইছে? আপনি পাকনামি করে দুধ কেন আনতে গেছেন? তাড়াতাড়ি বাইরন, কেউ দেখার আগে তাড়াতাড়ি যান।
তা আমি তো এখান থেকে বাইর হমই। আমি কি আপনার লগে এখানে গল্প করতে আসি? এই ধরেন দুধ, এটা এক চুমুকে খাবেন, এক চুমুকে খাবার উদ্ধার।
আমি দুধ খেতে পারবো না, আমার দুধ খেতে মন চাইতেছে না।
আরে খাবেন না মানে? খাইতেই হইব। শোনেন, পড়ালেখার পাশাপাশি যদি দুধ না খান তাহলে তো হাড় শক্ত হইব না। পরে যদি ইন্টারভিউ যায় কিছু ধরতে কয়, হাক করে যায় থাকে।
হাত করে থাকলে সেটা আমি থাকবো, আপনার সমস্যা কি? হ্যাঁ, আমার কিন্তু আঙ্কেল বারবার বলছে যে দেখো বাবা, যে কোনো ধরনের বিচার আসুক, মেয়েলি ঘটিত কোনো বিচার যেন আমার কাছে না আসে।
শোনেন, আপনার আঙ্কেল কি কইছে আমি সব জানি। এ নেন দুধটা খান, আমার উদ্ধার করেন। নেন।
যান যান যান, বাইরন।
শোনেন, আমার আপনার ভালো লাগছে, কেন লাগছে সেটা আমি কইতে পারুম না, কিন্তু লাগছে, সেই লাগছে।
সেই লাগছে সেই।
আসতে পারি?
আরে কি বলেন, অবশ্যই আসবেন, আসেন। আপনার বাড়ি আপনার ঘর, আপনি না আসলে কে আসবে? আসেন।
তো মনের জমিন কি খালি নাকি কেউ দখল করে নিয়েছে?
আমার যে মনের জমি, আমার জীবনে তো চৈত্র মাস চলে সারা বছর। চৈত্র মাসের জমি দেখছেন কেমন ফাইটটা চিরচিরা হয়ে যায়। আমার হচ্ছে মনের জমির ওই অবস্থা, একদমই উর্বর না। লাঙল চালান আর ট্রাক্টর চালান, চাষাবাদ সম্ভব না।
তার মানে হচ্ছে আসিফ মিয়ার মনের জমিন এখন খালি আছে। তাহলে তো আমার এখন মাইকিং করতে হবে। একটি বিশেষ ঘোষণা, আমাদের আসিফ মিয়ার মনের জমিন এখনো খালি আছে। আগ্রহী পাত্রীরা আমার সাথে এখনই যোগাযোগ করতে পারেন, তাই না?
আমি কিন্তু এখন শরম পাইতেছি আপা।
আচ্ছা, আপনি শরমও পান? আচ্ছা আচ্ছা আচ্ছা, শরম পেতে হবে না। এখন ভালো মতো পড়াশোনা করেন, পরে তো চাকরি না পেলে বলবেন আমার জন্য চাকরি পান নাই, তাই না? পরে
C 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 C, আপনি বিড়ি খান? ছি! আপনার আমি ভালো মনে করছিলাম, আপনার জন্য আমার ভেতর দিয়ে একটা ফিলিংস আসতেছিল খালি, বুঝছেন? আমি এখনই জহির আঙ্কেলের কাছে যাবো, যা বলবো যে আঙ্কেল এই সুরাইয়া এই সেমনি কিন্তু সিগারেট খায়।
থামেন, ধরেন দুটো টান দেন।
এই ফালতু ভাই, এগুলো কি করতেছিস? কানের নিচে একটা দিব একদম। আমি বিড়ি খাই, আমার বিড়ি সাথে কেন?
এর জন্যই তো আপনি সমাজের লোকের তাল মিলায় চলতে পারেন না, আপনার এই অবস্থা। শোনেন, আপনি এখন ঢাকায় আইছেন, ঢাকাইয়া বাবু হইছেন, একটু স্মার্ট হন। ধরেন টানেন। শোনেন, আপনার একটা সিরিয়াস কথা কই, আমি আপনাকে সত্যিকারের ভালোবাসা ফেলাইছি, আমি আপনার সরাসরি প্রেমের প্রস্তাব দিতেছি। এখন যদি আপনি এই প্রেমের প্রস্তাব না মানেন তাহলে আমি কি করবো জানেন?
আত্মহত্যা করবা? বাবারে আত্মহত্যা করিস না, আত্মহত্যা মহাপাপ। আমার থেকে অনেক সুন্দর স্যামরা পাবা তুমি, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি।
আমি আত্মহত্যা করার মাল না। আমি সোজা আঙ্কেলের কাছে যাবো, যে কমো আপনি আমার উল্টাপাল্টা ইঙ্গিত দিছেন, আমার গায়ে হাত দিছেন। ব্যাপারটা ভাইবা দেখেন।
আরে আঙ্কেল, আঙ্কেল
কি ব্যাপার, হঠাৎ করে সালাম করছো, ব্যাপারটা কি?
আঙ্কেল আমার চাকরি হয়ে গেছে।
চাকরি হয়ে গেছে, congratulation.
জি uncle, thank you uncle.
এবার কিন্তু মিষ্টি খাওয়াতে হবে।
G uncle.
কিন্তু এবার শুধু চাকরির মিষ্টি খাওয়ালে হবে না, বিয়ের মিষ্টি খাওয়াতে হবে।
কি বলতেছেন, বিয়েটা তো আগে করতে দিবেন, তারপর যত খুশি মিষ্টি খাবেন, কোনো সমস্যা নেই।
Anyway, congratulation.
Thank you, thank you,
আমি জানতাম আপনি জবটা পাবেন।
thank you,
শুনেন, মনোযোগ দিয়ে জবটা করবেন।
thank you.
Anyway, all the best.
আরে ধুর, খালি আমার লগে এগুলো লইবো। হ্যাঁ, best of luck, best of luck. আমার লগে তো করতে হতো না, আর আপা যা কইছে ওইটাই।
সুরাইয়া, তুই দেখছিস না আমি কংগ্রেচুলেশন জানাচ্ছি, আমাকে শেষ করতে দে। Anyway, congratulation.
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you, thank you. এর চেয়ে বেশি কংগ্রেচুলেশন জানালে আমি পরবর্তীতে আর কোনো চাকরির ইন্টারভিউ দিতে পারবো না।
কি বলেন, আমি তো আপনাকে কংগ্রেচুলেশন জানানো শুরুই করলাম না।
না ঠিক আছে, আর লাগবে না, thank you.
আরে লাগবে না মানে দেখি দেও তো। এ congratulation, best of luck, best.
কি শুরু করছিলি তোরা?
তুমি শোনো, তোমার একটা কথা বলি, ভালো করে শুনে রাখো। আমি আমার সারাটা জীবন সবসময় সৎ থাকার চেষ্টা করছি এবং এই চেষ্টাটা আমি আমার সারা জীবন অব্যাহত রাখতে চাই। তুমি দেখো, আমার আব্বা কিন্তু অনেক আশা ভরসা কইরা, অনেক স্বপ্ন দেখে আমার এই জহির আঙ্কেল এখানে পাঠাইছে। আমি কোনোভাবে আমার এই আব্বার আশা ভরসা নষ্ট করতে পারবো না। তুমি বাইরে হয়ে যাও।
ও, আর চাকরি পাওয়া গেছো তো এর লেগে আর গরিব মানুষ ভাল লাগতেছে না, না? এটা তোমার ভালোবাসা?
বাবা কি পাগল ছাগলের মতো কথা বলতেছো?
ও, আর আমি পাগল ছাগল হয়ে গেলাম। তোমরা পুরুষ মানুষ না, তোমার মনে এক আর তোমাদের মুখে আরেক। তোমার মনের কথা তো আমি জানি, তুমিও আমারে ভালোবাসো। ঢং কট খালি।
এই যে, এই যে, শুনেন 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 শুনেন, এদিকে শুনেন, শুনেন। বাহ বাবা বাবা বাবা, আপনাকে তো আজ বেশ হ্যান্ডসাম লাগছে। কোথায় যাচ্ছেন? ডেটে, তাই না?
এটা আপনি কি বললেন, ডেটে? গরিবের আবার ডেট? হ্যাঁ, ঠিক মতো খাইতে পারি না, চাকরি বাকরি নাই, এটা ছাদের নিচে থাকি, তাও আপনাদের কাছে ভিক্ষা কইরা আমি যাব ডেটে। আজকে অফিসের প্রথম দিন, বস আজকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে, প্লাস অফিসের সবার সাথে পরিচয় করাই দিবে।
বাহ, ভালোই তো।
সুন্দর লাগতেছে না?
বাবা গো বাবা, সেই কখন থেকে দেখতেছি আপনার, আপনি মানজাই মাইরা যাইতেছেন, এখনো অফিসে যেতে পারলেন না।
এই মাঞ্জা কি, মাঞ্জা কি, কি ল্যাঙ্গুয়েজ ইউজ করো? এটা মাঞ্জা না, এটা হচ্ছে অফিসিয়াল ড্রেস আপ, মানে ফর্মাল ড্রেস আপ।
হইছে আপা, আপনার মতো শিক্ষিত মানুষের লেগে এটা ফরমাল মরমাল হইতে পারে, কিন্তু আমার লেগে এটা মানজা মারা কাপড়।
সুরাইয়া, আমি না তোকে অনেকদিন ধরে দেখতেছি তুই আমার মুখের উপর তর্ক করতেছিস। এটা হচ্ছে ফর্মাল ড্রেস আপ।
আমি কইলাম না এটা আমার কাছে মানজা মারা ড্রেস, এটা আমার কাছে মানজা মারা মানজা মারাই, বুঝছেন?
আবার কথা বলতেছিস আমার মুখের উপর।
আপনি
হয়েছে, দূর ছাতা, আমি অফিসেই যাবো না।
আরে না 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 না, কি বলছেন আপনি? যান না প্লিজ অফিসে, আমরা কথা বলছি।
কেমনে অফিসে যাবো? অফিসে যাওয়ার সময় যদি এরকম বাসার মধ্যে ঝগড়াঝাটি চলে, মনে হচ্ছে যে দুই সতীনে ঝগড়া করতেছে, অফিসে যাওয়ার কোনো মুড থাকে?
না না প্লিজ আপনি যান প্লিজ প্লিজ, সরি।
একটা কথা বলার ছিল তোমাকে।
বলেন না আঙ্কেল, বলেন।
বাবা আসিফ, আমার মেয়ে জুলি তোমাকে ভালোবাসে, আমি চাই তুমি জুলিকে বিয়ে করো।
আমি জুলিকে বিয়ে করব?
কেন বাবা, সমস্যা কোথায়? জুলি তোমাকে ভালোবাসে আর আমারও আপত্তি নেই, এখানে তো আমি কোনো সমস্যা দেখছি না।
সরি আঙ্কেল, আমি তো জুলিকে বিয়ে করতে পারবো না। আমি সুরাইয়াকে ভালোবাসি।
হোয়াট?
আমি সুরাইয়াকে ভালোবাসি, আর আমার যদি বিয়ে করতে আমি সুরাইয়াকেই বিয়ে করব।
তুমি জানো তুমি কি বলছো? তোমার কত বড় স্পর্ধা! আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিতে যাচ্ছি, আর তুমি কি না আমার বাসার কাজে মেয়েকে বিয়ে করতে চাইছো?
আসিফ, তুই এসব কি বলছিস? তোকে আমি লেখাপড়া শিখিয়ে মানুষ করেছি কি এই জন্যে?
বাবা তুমি যত যাই বলো, আমি সুরাইয়াকে ভালোবেসে ফেলেছি। সুরাইয়াকে ভালোবাসার সময় তো আমি একটা বারের জন্য দেখিনি ও কাজের মেয়ে নাকি লাট সাহেবের মেয়ে, ও ধনী নাকি গরিব, ও উঁচু নাকি নিচু, কিচ্ছুই আমি দেখিনি। আমি সুরাইয়াকে ছাড়া আমি বাঁচবো না। আমি বিয়ে করলে সুরাইয়াকেই বিয়ে করবো।
তুমি কি পাগল হয়ে গেছো?
কাউকে ভালোবাসা যদি পাগল হয়ে যাওয়া হয় তাহলে হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আমি এখন এই মুহূর্তে সবার চোখের সামনে থেকে সুরাইয়াকে নিয়ে বাসা থেকে বের হয়ে যাব, কেউ কিচ্ছু করতে পারবে না।
অসম্ভব! তুমি আমার সামনে থেকে আমার মেয়েকে নিয়ে বেরিয়ে যেতে পারবে না।
তো আপনার মেয়েকে নিয়ে বেরিয়ে যাওয়ার কথা বলিনি, আমি আমার ভালোবাসা মানুষ সুরাইয়াকে নিয়ে বের হব। কি ব্যাপার সুরাইয়া, তোমার জুলি ম্যাডামের পোশাক পরছো? যারা কিনা একটা কাজের মেয়েকে মানুষের মর্যাদা দিতে জানে না, তুমি তাদের পোশাক পরে আসছো?
আমি তো তোমাকে বললাম তুমি আমার সামনে থেকে আমার মেয়েকে নিয়ে বেরিয়ে যেতে পারবে না।
মানে?
আসিফ, জুলি আমাদের বাড়িতে ছোটবেলা থেকে বড় হয়েছে, এখান থেকেই পড়াশোনা করেছে আর এখন ইউনিভার্সিটিতে পড়ে।
বাবা আসিফ, জুলি বাবা আমার ব্যবসায়িক পার্টনার ছিল। জুলি বয়স যখন 6 বা 7, এই সময় সড়ক দুর্ঘটনায় জুলি বাবা মা মারা যায়। এরপর থেকে জুলিকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, লেখাপড়া শিখিয়েছি। ও এখন ইউনিভার্সিটিতে পড়ে। ও কিন্তু আমারই মেয়ে। সুরাইয়া যেমন একটা মেয়ে, ও ঠিক তেমনি আরেকটা মেয়ে। আমি দেখতে চেয়েছি তুমি আমার টাকা পয়সাকে ভালোবাসো নাকি একজন প্রকৃত মানুষের মনকে ভালোবাসো।
কিছুই বুঝতে পারছিস না? তাহলে শোন এবার।
দোস্ত, কেমন আছিস তুই?
আলহামদুলিল্লাহ ভালো আছি দোস্ত।
আচ্ছা, তোরে আমি কত করে বললাম যে একটু ফ্রি হয়ে আমার বাসায় আয়, আমরা দুই বন্ধু চিল করব, একটু ঘোরাফেরা করবো, তোর কোন পাত্তাই পাওয়া যায় না।
না রে বন্ধু, সবই মনে আছে, কোনো কিছুই ভুলে যাইনি। বুঝতেই পারছিস, জেলা শহরে পলিটিক্স করি, পলিটিক্স সহ সবকিছু মিলায় এদিকে ছেলেটা মানে কি আর বলবো তোকে, এত ঝামেলার মধ্যে থাকি না, সময় করে উঠতে পারি না রে।
তো দোস্ত, তোর ছেলেটা কত বড় হয়েছে, কি করছে?
ছেলেটা পর গ্রাজুয়েশন কমপ্লিট করলো।
বাবা,
চাকরির জন্য চেষ্টা করে যাচ্ছে, বেশ কয়েক জায়গায় ইন্টারভিউ দিয়েছে।
আচ্ছা,
নেক্সট উইকে ওর ঢাকাতে একটা ইন্টারভিউ আছে। এই সব কিছু মিলিয়েই তোর কাছে আসা বন্ধু। আচ্ছা, তোর কি আর একটা কথা মনে আছে?
কোন কথা?
তুই কিন্তু আমাকে বলেছিলি যে আমাদের ছেলে মেয়ে বড় হলে তোর মেয়ের সঙ্গে আমার ছেলেকে বিয়ে দিবি। কি মনে আছে নাকি ভুলে গেছিস?
হ্যাঁ মনে আছে, কিন্তু দোস্ত আমি যেন তেন ছেলের কাছে তো আমার মেয়েকে দিতে পারি না। ঠিক আছে, তোর ছেলেকে পাঠা, আমি কিন্তু তোর ছেলের দুইটা কঠিন পরীক্ষা নিব। এক হচ্ছে ইন্টারভিউ পরীক্ষা, আর একটা হচ্ছে বিয়ের পরীক্ষা। এই দুইটা পরীক্ষায় যদি তোর ছেলে পাশ করতে পারে, ওকে ফাইন, আমার মেয়েকে তোর ছেলের হাতেই তুলে দিব, নো টেনশন।
ঠিক আছে, মেনে নিলাম তোর কথা, কোনো সমস্যা নাই। আমি আমার ছেলেকে পাঠিয়ে দেবো, তোর যেভাবে ইচ্ছা ওকে যাচাই বাছাই করিস, ঠিক আছে? হ্যাঁ বন্ধু,
হ্যাঁ,
আজকে তাহলে উঠতে হয় যে।
একেবারে থাপ্পড় খাবি। উঠবি মানে কি? হ্যাঁ, এতদিন পর আমার বাসায় আসছিস, না খেয়ে চলে যাবি? আরে খাবি, গল্প করবো, তারপরে তোরে বিদায় করবো, হলো তো?
তুই না সেই ছোটবেলার মতো জেদেই থেকে গেছিস। হ্যাঁ
তুই অবশ্য ঠান্ডা ছিলি, এই জন্য তুই রাজনীতি করতে পারতেছিস, বুঝছিস? আমার মাথা গরম তো সবসময়।
কি এবার সব বুঝতে পেরেছিস তো?
তার মানে আপনারা সবাই এতদিন আমার সাথে নাটক করেছেন?
হুম,
সুরাইয়া তুমিও?
কি বন্ধু, আমার ছেলেকে তোর কঠিন পরীক্ষায় পাশ করেছে?
অবশ্যই দুটো পরীক্ষাই সে পাশ করেছে।
দেখতে হবে না ছেলেটাকা।
এই!